এবং পুলিশ বাহিনী যত আছে সবাই যারা দেশ ও দেশবাসীকে নিরাপত্তা দেয়, সুন্দরভাবে কাজ করে, তাদেরকে আপনি সুন্দর জীবন দান করুন। তাদের পরিবার বউ বাচ্চাকে সুখে শান্তিতে রাখুন। খাস করে আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, দৈত্য, মতুয়া, যত ধর্ম বর্ণ ভাষার মানুষ আছে সবাইকে মিলেমিশে রাখুন, সবাইকে একতার সঙ্গে রাখুন, সবাইকে মানব বন্ধনে রাখুন। সবার বাড়িতে ভাত, সবার পরনার কাপড়, সবাইকে ইজ্জতের জিন্দেগি দেন, সবাইকে মানব বন্ধনে দেশের সার্বভৌমত্ব নিরাপদের জন্য একে একে কাঁধে কাঁধ মিলিয়ে চলা তৌফিক দেন। খাস করে আল্লাহ আমার কওমকে ঈমান ইজ্জত আমলের সঙ্গে বাঁচিয়ে রাখেন, আমার কওমের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্য সুখে শান্তিতে রাখেন। আল্লাহ বিশ্বের জমিনে ইপার বাংলা ওপার বাংলা উড়িষ্যা আসাম সহ বিশ্বে যেখানে আমার দাদা হুজুরের ভক্ত মুরিদ অনুসারী আছে সবার বাড়িতে শান্তি দেন, সবার অভাবকে দূর করে দেন, সবাইকে হাসি খুশিতে রাখুন, সবার জিন্দেগিকে বড় খুশিময় করে দিন।